তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি এখন যে ক্লাসটা করি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশনের ক্লাস চলছে। নবম অধ্যায় পর্যন্ত তোমাদের কিন্তু ফুল টিউশন ক্লাস কমপ্লিট হয়ে গেল। নবম অধ্যায় থেকে কী কী ক্লাস করেছি তোমরা দেখে নাও। তার আগে একটা কথা বলছি, যারা আমার চ্যানেল নতুন, philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, সরাসরি পরীক্ষা দিতে পারবে। তার কারণ এখানে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ টিউশনটা কিন্তু কমপ্লিটের পথে, নবম অধ্যায় পর্যন্ত টিউশন কমপ্লিট হয়ে গেল। তো প্লিজ চ্যানেলটা অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, অ্যান্ড ক্লাস ভালো লাগলে অবশ্যই কমেন্ট অবশ্যই করবে, আর শেয়ার তো অবশ্যই করবে, বন্ধুদের করবে, কারণ ইউটিউবে একটা চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো। চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করে নেবে, ঠিক আছে? দেখো আরোহ অনুমানের স্বরূপ, আরোহ অনুমানের স্বরূপ থেকে আমার কিন্তু নবম অধ্যায় কিন্তু ফুল টিউশন কমপ্লিট হয়ে গেল। এখান থেকে তোমরা দেখে নাও mcq কিন্তু আমি লিখে দিয়েছি, তার বাইরে একটা প্রশ্ন আসবে না, এতদিন আসেওনি, এবারও আসবে না। কটা আসবে? তিনটা আসবে। এক ওয়ান মার্কের mcq আসবে তিনটা, তিনে তিন, আর saq আসবে তিনটা লিখে দিয়েছি, যেগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে লিখে নেবে। সুন্দর করে অধ্যায় ধরে ধরে খাতা নবম অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো saq আসবে কয়টা? তিনটা। এগুলো মুখস্থ করতেই হবে। যদি এই অধ্যায় থেকে আরোহ অনুমানের স্বরূপ অধ্যায় থেকে যদি ছয়ে ছয় পেতে হয়, তো আমি যা লিখে দিয়েছি তার বাইরে একটা প্রশ্ন এতদিন আসেনি, যাদেরকে পড়িয়েছি তারা জানে, এবারও আসবে না। তো অবশ্যই তোমরা এই ছয়টা মুখস্থ। আর যদি তুমি টিউশনও পড়ে থাকো অসুবিধা নেই, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু তাদের জন্য যারা টিউশন পড়ে তাদের জন্য। কারণ অনেক স্টুডেন্ট আছে যারা ভালো টিউশনে ভালোভাবে বুঝতে পারে না, অনেক স্টুডেন্ট যাদের টিচার ভালো নেই, অনেক স্টুডেন্ট আছে যাদের টাকার অভাবে টিউশন নিতে হয়। পুরো টিউশনটা কিন্তু আমি তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। তো প্লিজ ক্লাসগুলো করো। তো এই হলো তোমাদের নয় মানে নয় নাম্বার অধ্যায়, নবম অধ্যায় পর্যন্ত টিউশন কমপ্লিট। তো এবার হচ্ছে বিষয় হচ্ছে শুধু নবম অধ্যায় পড়লে তো হবে না, আগের অধ্যায়গুলো যে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য ভেনচিত্র, ট্রুথ ফাংশন, এই যে এটা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ফুল টিউশন মানে ফুল টিউশন মানে আমার এখানে পড়ে সরাসরি পরীক্ষা। তো প্লিজ তুমি যতই টিউশন পড়ে থাকো, তোমার কোন জায়গায় প্রবলেম, কোন অধ্যায় প্রবলেম, কোন নোটটা দরকার, কোন অধ্যায়ের কয়টা mcq, তোমার নোটের সাথে আমার নোটগুলো মিলিয়ে নেবে, আর কোন লজিকটা পাচ্ছ না ভালোভাবে পরীক্ষা দিয়ে, আর কোন প্রশ্নটা ঘুরিয়ে আসবে সেগুলোও অধ্যায় ধরে ধরে তোমরা সব পেয়ে যাবে, সঙ্গে এক্সট্রা ক্লাস। তো নবম অধ্যায় ফুল টিউশন কমপ্লিট, এটা ক্লাস করো, আর বাকি ফুল টিউশন ক্লাস করতে থাকো। এরপর দশম অধ্যায় শুরু হয়ে যাবে, কারণ অধ্যায় শুরু হয়ে যাবে। তো প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।